আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন কুইজ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য বরাবরের মতো থাকছে দশটি কুইজ। চলুন দেরি না করে কুইজটি শুরু করা যাক। বাংলাদেশের উত্তরে অবস্থিত ভারতের ক নেপাল ভুটান, খ পশ্চিমবঙ্গ মেঘালয় আসাম, গ পশ্চিমবঙ্গ আসাম, ঘ পশ্চিমবঙ্গ কোচবিহার। সঠিক উত্তরটি হচ্ছে খ পশ্চিমবঙ্গ মেঘালয় আসাম। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? ক দিনাজপুর, খ পঞ্চগড়, গ জয়পুরহাট, ঘ লালমনিরহাট। সঠিক উত্তরটি হচ্ছে খ পঞ্চগড়। জলবায়ুর উপাদান নয় কোনটি? ক মেঘ, খ সমুদ্র স্রোত, গ বায়ু, ঘ আর্দ্রতা। সঠিক উত্তরটি হচ্ছে খ সমুদ্র স্রোত। এক নটিক্যাল মাইল সমান কত ফুট? ক সাত হাজার আশি ফুট, খ চার হাজার আশি ফুট, ঘ ছয় হাজার আশি ফুট। সঠিক উত্তরটি হচ্ছে ঘ ছয় হাজার আশি ফুট। কোন দেশটি উর্বর বদ্বীপ অঞ্চল হিসেবে পরিচিত? ক শ্রীলঙ্কা, খ জাপান, গ বাংলাদেশ, ঘ ভুটান। সঠিক উত্তরটি হচ্ছে গ বাংলাদেশ। প্রথম এভারেস্ট বিজয়ী বাংলাদেশী নারী কে? ক নিশাত মজুমদার, খ রানী হামিদ, গ জান্নাতুল ফিরদাউস, ঘ শারমিন সুলতানা শিশির। সঠিক উত্তরটি হচ্ছে ক নিশাত মজুমদার। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমারের সীমানা রয়েছে? ক রাঙামাটি, খ খাগড়াছড়ি, গ কক্সবাজার, ঘ বান্দরবন। সঠিক উত্তরটি হচ্ছে ক রাঙামাটি। বাংলাদেশের উত্তরে কোনটির অবস্থান? ক মিজোরাম, খ মেঘালয়, গ ত্রিপুরা, ঘ মায়ানমার।
সঠিক উত্তরটি হচ্ছে খ মেঘালয়। বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? ক এপ্রিল, খ মার্চ, গ আগস্ট, ঘ জুলাই। সঠিক উত্তরটি হচ্ছে ক এপ্রিল। আয়তন অনুযায়ী বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? ক পঞ্চগড়, খ রাঙামাটি, গ সাতক্ষীরা, ঘ নারায়ণগঞ্জ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ নারায়ণগঞ্জ।